ও কন্যার বাবা, একটা কন্যা যদি পাও শুকর আদায় করিও, তুমি একটা জান্নাতের মালিক। দুই কন্যা পেয়েছো দুই জান্নাতের মালিক, তিন কন্যা পেয়েছো তিন জান্নাতের মালিক। একজনকে আমি চারটা পাইছি, তো তুমি তো চার জান্নাতের মালিক। কাহা আমি তো চার জান্নাতের মালিক। ফট করে ঘুরাইয়া প্যাঁচ লাগাইয়া ধরলাম, তোমার মাইয়ারা কিসের মালিক? কয় গ্রামীণ ব্যাংকের মালিক। এই জন্য শুরুতেই বলছিলাম, বহু মা বাবা জীবন ভর ন্যাক আমল করিয়া শুধু সন্তানের অপরাধের কারণে জাহান্নামে যাবে। দলিল ওয়াল আসরে সূরা। দলিল কি? ওটার ব্যাখ্যা পড়ে নিয়েন, মোবাইলে কোরআন নামায় বাংলা ব্যাখ্যা পড়েন, ওয়াল আসরে সূরাটা পড়েন, কত পাওয়ারফুল সূরা, টের পাইবেন ওখানে জান্নাত পাওয়া কত কঠিন কত সহজ। আহ জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ये दुनिया एक मिसले कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।